কেমন বালি ঝড় শুরু হয়েছে, যাবেন?
বিশাল বড় একটা বাঙ্গি আনছে, বাঙ্গিটা পাইকে গেছে।
আসসালামু আলাইকুম, welcome to Sohi's mom blog. আমি সহিসমান নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। এখন কিন্তু সকাল সাড়ে সাতটা বাজে। দেখেন ওয়েদারটা হঠাৎ করে কিন্তু এরকম হয়ে গেছে, ঝড়ো হাওয়া বইছে। কিভাবে বাচ্চাদের স্কুলে নিয়ে যাব দেখতে থাকেন, পাশে থাকেন।
কেমন বালি ঝড় শুরু হয়েছে, যাবেন? জামালানুর মাদ্রাসা ল্যাবরেটরি স্কুলের সামনে দিয়ে যাবেন।
প্রতিবারের মতো আবারও দেখেন রাস্তায় জ্যাম। এই জ্যামের জন্য অনেক বিরক্ত লাগে। কেন যে একটা বাচ্চার জন্য একটা বিরাট বড় গাড়ি নিয়ে আসে আমি বুঝি না। একটা মাদ্রাসা ছুটি দিয়ে দিছে, সহিকে নিয়ে আসছি। দেখেন আমার ঘরের কত কাজ পড়ে আছে। যাই হোক, বাচ্চাটা ক্ষুধা লাগছে, ওরে একটু নুডলস রান্না করে দেই। আর এই যে সোনামণিটা দেখেন, সেই যে ক্লিপের বক্স নিয়ে খেলা শুরু করে দিছে, এটা দিয়েই খেলবে। হ্যালো, হ্যাঁ আমি তোমাদের জন্য খাবার রান্না করে নিয়ে আসি। পানি এই যে ফুটতেছে, এটার মধ্যে আমি এখন একটা নুডলস দিয়ে দিব। একদম সিম্পল রান্না, এটা সহজ। আর সই এভাবে খেতেও পছন্দ করে, আমার জহুরাও খেতে পছন্দ করে। দেখেন এখন এটাতে কি দিব, একটু লবণ দিব, তারপর একটু সস দিয়ে দিব, আর হচ্ছে গিয়ে গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। তাহলে শেষ, তাহলে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। মেশিনে কাপড় ধুচ্ছি, মশারি আছে, কম্বল আছে, আর আমার একটা পাতলা কাঁথা আছে। এই তো বাচ্চাদের নাস্তা রেডি হয়ে গেছে, এখন ওদের দিব। বিসমিল্লাহ, খেয়ে অনেক মজা পাবে। দেখেন আমার সোনামণিরাও রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। কে এটা হাসি দিল, এত সুন্দর মিষ্টি হাসি দিল। যাও, ওরা গোসল করে রেডি হয়ে গেছে। সহি যেহেতু অনেক সকালে উঠছে, এর জন্য ওরে বলছি আগে ভাগে গোসল করে এটা খাও, খেয়ে একটু শও শুয়ে একটু টিভি দেখো, তারপর পড়তে বসতে হবে, কারণ পড়া শুরু হয়ে গেছে, কিছুদিনের মধ্যে ওদের পরীক্ষা শুরু হয়ে যাবে।
আর সতেরো দিন।
তাই আর মাত্র সতেরো দিন, আর মাত্র সতেরো দিন বাকি আছে এদের পরীক্ষা। আর এই যে তুমি খাবা উমিদ, তুমি খাবা না? খাবা না? তো আজকে আমার অনেক কাজ, বিছানা চাদর চেঞ্জ করতে হবে, তো দেখতে থাকেন, পাশে থাকেন।
আজকে কি একটা অবস্থা হয়েছে জানেন না। আমি তো জানি আমার মেয়ের, বড় মেয়ের স্কুল ছুটি হবে একটা চল্লিশে, তো আমি ওইভাবে কাজটা শেষ করতেছি। সহিকে নিয়ে আসছি এগারোটার সময়, তারপরে নিয়ে আমি তাড়াহুড়া করে ঘর বাড়ি গুছাচ্ছি, যা যত কাজ আছে সবগুলো আমি চাইতেছিলাম যে সাড়ে মানে একটা তিরিশের মধ্যে সবগুলো শেষ করার জন্য। এর মধ্যে আমার মেয়ে একটা পাঁচে ফোন দিয়ে বলতেছে, মানে আমার বড় মেয়ে স্কুল থেকে ফোন দিছে, বলতেছে আম্মু আমার তো স্কুল ছুটি হয়ে গেছে। কেমনটা লাগে বলেন, তাড়াতাড়ি ছুটি দিয়ে দিছে। তো তাড়াহুড়া করে বরখা পরে রেডি, মানে তাড়া তো তো তাড়াহুড়া করে রেডি হয়ে মেয়েকে নিয়ে আসলাম। নিয়ে এসে বাইরে এত রোদ উঠছে, পরে গোসল করে এখন যাব ছাদে কাপড় শুকাই দিতে। আবার এসে দেখি সহি টিভি দেখতে দেখতে ঘুমায় পড়ছে। দেখেন কিভাবে ঘুমাইছে, দেখাচ্ছি। এই যে দেখেন সহি কিভাবে ঘুমাইছে। এই যে ওর নাকি শীত লাগে, এর জন্য কাঁথা গায়ে দিয়ে ওকে সিটকেরি দিয়েই বড় মেয়েকে আনতে গেছিলাম।
শুয়ে পড়।
বড় মেয়ে এখন গোসল করতেছে, আমি যাব এখন ছাদে। আমার বিছানার চাদর চেঞ্জ করা শেষ। একটা ঘরের সৌন্দর্য হচ্ছে গিয়ে বিছানার চাদর। বিছানার চাদরটা যেমনই হোক, একটা ক্লিন চাদর বিছালেই বিছানাটা অনেক সুন্দর লাগে, পুরোটা ঘরই অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। ও আল্লাহ, কত রোদ, যেতেই তো ভয় লাগতেছে, প্রচুর রোদ। রোদ আছে, আছে, পাশাপাশি বাতাসও আছে। বাতাসটা কিন্তু গরম না, ঠান্ডা বাতাস, ভালো লাগে।
আজকে থেকে শুরু হয়ে গেল আমার ব্যস্ত জীবন। সকাল ভোরবেলা ঘুম থেকে উঠে বাচ্চাদের নিয়ে স্কুলে মাদ্রাসায় দৌড়াদৌড়ি করে আবার সহিকে আনতে যেতে হবে এক টাইমে, বড় মেয়ের আবার অন্য টাইম, মানে আমার সারাটা দিন যাবে রিক্সায়। আমাদের সাভারের মধ্যে সব থেকে জঘন্য রাস্তা হচ্ছে গিয়ে ব্যাংক কলোনির রাস্তা, যে রাস্তা কিনা আমার প্রত্যেকটা দিন তিন চারবার করে যাওয়া আসা করতে হয়। একদম বিরক্তকর রাস্তা, ও রাস্তা আমার যেতে ইচ্ছা করে না। রোজার মধ্যে তো বাচ্চাদের স্কুলে মাদ্রাসায় যাওয়া হয় নাই, তো ধরতে গেলে প্রায় দেড় মাস পরে বাচ্চাদের স্কুলে মাদ্রাসায় নিয়ে গেলাম। আজকে থেকে বাচ্চাদের নিয়ে আমার জীবন যুদ্ধ শুরু হয়ে গেল, তাতে কিন্তু আমি নারাজ না, আমার ভালোই লাগে বাচ্চাদের নিয়ে দৌড়াদৌড়ি করব, রান্না বান্না করব, বাচ্চাদের খাওয়াবো।
সোহের বাবা অফিস থেকে দেখেন কত কি নিয়ে আসছে। এখানে বিশাল বড় একটা বাঙ্গি আনছে, বাঙ্গিটা পাইকে দিব, কাইটা ফ্রিজে রেখে চিনি দিয়ে মাখায় রাখলে কিন্তু খাইতে মজা লাগে। আর এই দুইটা তরমুজ আনছে।
আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন।